নমস্কার। আজ আমরা ভারতীয় জনতা পার্টির এই আরামবাগ সাংগঠনিক জেলার গোঘাট বিধানসভার পক্ষ থেকে আমরা আজকে এখানে প্রত্যেকে উপস্থিত হয়েছি। একটা আমরা আজকে আমরা এখানে প্রেস বিবৃতি দেবো আপনাদের মাধ্যমে। তো সর্বোপরি এখানে উপস্থিত আছেন আমার এই গোঘাট বিধানসভার যে মণ্ডল সভাপতিরা চারজন, দোলন্দি আছেন, পঙ্কজদা আছেন, তমালদা আছেন, আমার জেলার নেতৃত্ব অলোকদা আছেন, বিধানসভা কনভেনার চিন্ময় মল্লিক মহাশয় আছেন, উপস্থিত আছেন শিশিরদা থেকে শুরু করে আমরা আছি, সর্বোপরি আপনারা উপস্থিত আছেন। আপনারা জানেন যে এই লোকসভা নির্বাচন হলো, এই নির্বাচনের পর আমরা এই প্রথম আপনাদের মাধ্যমে সম্মুখীন হয়েছি সামনাসামনি গোঘাট বিধানসভা। তো প্রথমে আমার গোঘাট বিধানসভার এই মণ্ডল ওয়ানের সভাপতি দোলন্দিকে আমি বলার জন্য আহ্বান করছি।
নমস্কার। গোঘাট বিধানসভার আমাদের মধ্যে আমরা চার মণ্ডল সভাপতি একত্রিত হয়েছি, তার নেপথ্যে কিছু কারণ আছে এবং জেলার নেতৃত্ব সহ আমাদের সমস্ত নেতারাও সহযোগিতার সাথে রয়েছে। কয়েকদিন ধরে আমরা মিডিয়ার মধ্য দিয়ে অনেক কিছুই লক্ষ্য করছি যে জিনিসগুলো আমাদের কাছে কাম্য নয়। প্রথম কথা, গোঘাট বিধানসভার প্রত্যেকটা মণ্ডল যেভাবে ভোট করিয়েছে, যে কষ্ট, যে যন্ত্রণা প্রত্যেকটা বুথের সভাপতি থেকে বুথের কর্মী, শক্তিকেন্দ্রের প্রমুখ, অঞ্চল প্রমুখ, মণ্ডলের কার্যকর্তারা, তারা যে দু হাজার একুশের পর নিষ্ঠার সঙ্গে অত্যন্ত লড়াইয়ের সাথে যে কাজ তারা দেখিয়েছে, সে কাজ সত্যিই অনেক সম্মানের, অনেক গর্বের। তাই আমি প্রথমেই গোঘাট বিধানসভাবাসীর প্রত্যেকটা ভোটারকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। গোঘাট বিধানসভাকে জেতানোর জন্য ওনাদেরকে করজোড়ে নমস্কার জানাই। যেটা সমস্যা আমাদের মেনত হচ্ছে সেটা হচ্ছে আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হারলো কেন? আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হারানোর নেপথ্যে কারা কারা দোষী? কেন আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হেরে যাওয়ার জন্য আজকে আমাদেরকে তার সাফার হতে হচ্ছে? আপনাদের মধ্য দিয়ে আমরা রাজ্য রাজ্য নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমত গোঘাট দু হাজার একুশে বিধানসভার ভোটের পর আমরা অনেকটা ভেঙে পড়েছিলাম। আপনারা জানেন গোঘাটের যে বিধায়ক রয়েছেন বিশ্বনাথ কারক, উনি টিকিট পাওয়ার পর তখনই একটা বিজেপির মধ্য দিয়ে একটা বিরাট বড় কোন্দল সৃষ্টি হয়, ওনাকে না মেনে নেওয়ার জন্য একটা বিরাট অসন্তোষ হয়। কিন্তু আমরা প্রত্যেকটা কর্মীরা তাকে মেনে নিয়ে অত্যন্ত একদম কি বলবো মাটি কামড়ে পড়ে থেকে ওনাকে আমরা জয়ী করেছি। সবথেকে লজ্জার বিষয় লাগে যখন স্কুল কলেজের ছেলে মেয়েদের এসে আমাদেরকে জিজ্ঞাসা করে যে দিদি বিধায়ককে গেলে কোথায় পাবো, এই লজ্জাটা আমাদের প্রত্যেকেরই লাগে। কারণ আজ পর্যন্ত গোঘাট বিধানসভায় কোনো এমএলএ অফিস নেই। দু হাজার একুশের পর থেকে বিভিন্ন প্রেসের কাছে আমাকে উত্তর দিতে হয়। কেউ আমাদের বিধায়ককে বলছেন ঈদের চাঁদ, কেউ বলছেন হারিয়ে গেছে, খুঁজে দিলে পাঁচ হাজার টাকা পাবো। আমরা এতদিন শাসক দলের দিকে আঙুল তুলতাম, কিন্তু শাসক দল কথাগুলো ঠিকই বলতো। আজকে আমাদের বিধায়ক একুশের পর থেকে আজকে চারটে মণ্ডল সভাপতি, আমরা কেউই তার কাছে ভালো নই। আমাদের কারোর সঙ্গে সে যোগাযোগ রাখে না। আমাদেরকে নিয়ে আজ পর্যন্ত দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল হয়ে গেল, কোনো সাংগঠনিক বৈঠক বিধায়ক করেননি। এছাড়াও রাজ্য থেকে যখন কোনো ঊর্ধ্বতন নেতৃত্ব আসেন তখন তাকে দেখতে পাওয়া যায় গলায় উত্তরী নিয়ে সুন্দরভাবে সেজেগুজে এখানে চলে আসতে। আমাদের প্রশ্ন এটাই, আমরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, বুকের রক্ত ঝরিয়ে, মায়ের কোল খালি করে আমরা যে এত কষ্ট করে গোঘাট বিধানসভাতে ওনাকে জিতে এমএলএ করলাম, সেই এমএলএটাকে কী জন্যে করেছিলাম? সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য, যেটা থেকে আজকে গোঘাটের বিধায়ক বঞ্চিত হয়ে রয়েছে। আমরা অবিলম্বে গোঘাটের বিধায়ককে ওনার বিধায়ক বিধায়ক পদ থেকে সরে যাওয়ার জন্য আপনাদের মধ্য থেকে করজোড়ে আহ্বান করছি। কারণ কেন্দ্র সরকারের লক্ষ লক্ষ টাকায় উনি কেন্দ্রবাহিনী বাড়িতে পুষে রেখেছেন। কেন্দ্রবাহিনী বাড়িতে রেখেছেন তাদের বউ পাহারা দেওয়ার জন্য নয়, কেন্দ্রবাহিনী দিয়েছেন আজকে বিপদের দিনে কর্মীরা লোকসভার পর আজকে যান বদনগঞ্জ ওয়ান টু শ্যামবাজার, চলে যান কুমারগঞ্জ, প্রতিনিয়ত সন্ত্রাসের শিকার হচ্ছে প্রত্যেকটা কর্মী। সেখানে কিন্তু আমাদের বিধায়করা যাচ্ছেন না। যাচ্ছেন কোথায়? না সেখানে যাচ্ছে খবরের শিরোনামে আসার জন্য। কর্মীরা জেল খাটছে, তাদের সংসারটা চলছে না, সেখানে অর্থ দিয়ে সহযোগিতা না করে সেখানে গিয়ে ছবি তুলছে, মিডিয়ায় ভাইরাল করানো হচ্ছে, কিসের জন্য? এবং তিনি সিপিএমের থেকে আসা বিজেপির বিধায়ক। ওনার মুখে বারবার শুনেছি যে উনি সিপিএমের নিয়েই বেশি বড়াই করতে ভালোবাসেন। কিছুদিন আগেও দেখেছি যে সিপিএমের একজন নেতা মারা যাওয়াতে উনি সেখানে মাল্যদান করছেন। তো এই সন্ত্রাসের জায়গায় দাঁড়িয়ে গোঘাট বিধানসভার আমরা ভোট করিয়ে তাকে জিতনার পর উপহার স্বরূপ হিসাবে পেয়েছি কালো গাড়ির কাঁচ মণ্ডল সভাপতিদের দেখলে তুলে চলে যাওয়া, তাদের সঙ্গে কথা না বলা, তাদেরকে সম্মান না দেওয়া। তো এটা আমরা অনেক কষ্ট করে বুথ থেকে লড়াই করে প্রত্যেকটা কর্মী এমপি এমএলএ তৈরি করি। আর রাজ্য নেতৃত্বের কাছে সেই দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো যে আপনারা অবিলম্বে নজর দিন। যে বিধায়করা আজকে এখান থেকে গেছে আপনাদের কাছে, তারা মাস গেলে মোটা অঙ্কের টাকা পায়, কিন্তু তারা একবারও আমাদের খোঁজ নেন না যে আমরা ভালো আছি না মরে গেছি না বেঁচে আছি। তাহলে কাদের জন্য আমরা লড়াই করছি? প্রশ্নটা আমাদের এই জায়গাতে থেকেই যায়। তো আজকে কিছুদিন আগেও দেখেছেন কুমারগঞ্জ অঞ্চলে যারা মার খেয়েছে, সেখানেও সব বিধায়করা গেছেন, গিয়ে খবর করে চলে এসেছেন। তাদের পাশে কেউ কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেননি। আমরা মণ্ডল সভাপতিরা যতটা পেরেছি সাহসিকতার সাথে তাদের কাছে গেছি, তাদের পাশে গেছি, তাদের লড়াইয়ে সামিল হয়েছি। কিন্তু এইভাবে চলবে কতদিন? আজকে গোঘাট এক নম্বর এবং দু নম্বর ব্লক, এই দুটি ব্লকে টোটাল বিডিও অফিসের যত এমএলএ কোঠার কাজ আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে কেউ দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাবো না? আমাদের বিধায়ক তার এমএলএ কোঠার টাকায় কাজ করছে, অথচ আমাদের কাছে কোনো ইনফরমেশান নেই। তৃণমূলের প্রত্যেকটা যারা কন্ট্রাক্টর আছে তাদের প্রত্যেকটা কাগজে উনি সই করছেন এবং সেখান থেকে মোটা অঙ্কের কাটমানি উনি নিচ্ছেন, এবং সেই টাকা উনি বাড়িতে বসে বসে যদি ভেবে থাকেন নেবেন, তাহলে ছেড়ে দেবো না। আমরা জিতিয়েছি বিধায়ককে, প্রত্যেকটার হিসাব আমাদের নেওয়ার অধিকার আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.